কোটা আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক আইজিপি সহ ৭ পুলিশ কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতা সহ ১৭ জনের নাম উল্লেখ সহ আরও অজ্ঞাত ৩০ থেকে ৩৫ জনকে আসামি করে মামলা হয়েছে। রবিবার সকালে আবু সাঈদের বড় ভাই রমজান আলী বাদী হয়ে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাজহাট আমলি আদালতে মামলা দায়ের করেন। আদালত মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করতে তাজহাট থানাকে নির্দেশ দিয়েছে।
যখন পরিবেশ তৈরি হলো, আমরা ন্যায় বিচার পাওয়ার আশ্বাস পাইলাম আর কি, পরিবেশ তৈরি হলো, তখন থেকে আমরা মামলা করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। যারা আবু সাঈদের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের নামে মামলা করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। সর্বশেষ আমরা আজকে মামলাটা দায়ের করছি।
আমার চাওয়া এই মামলা অতি দ্রুত তদন্তর মাধ্যমে খুনিদের আমি ফাঁসি চাই।
আমাদের মাননীয় আদালত এই মামলাটাকে চিট ফর এফআইআর অর্থাৎ এজাহার হিসাবে গণ্য করার জন্য নির্দেশ দেন।
এদিকে গত ১৯শে জুলাই কোটা আন্দোলন পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আবদুল্লাহ আল তাহেরের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ সাবেক মন্ত্রী, পুলিশ কর্মকর্তা, আওয়ামী লীগ নেতাকে আসামি করে ৪০ জনের বিরুদ্ধে মামলা এবং একই দিনে পুলিশের গুলিতে ফল ব্যবসায়ী মেরাজুল ইসলামের মৃত্যুর ঘটনায় পুলিশ কর্মকর্তা, আওয়ামী লীগ নেতা সহ ২১ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
আমি অ্যাডভোকেট তারেকুজ্জামান। আজকে আপনারা জানেন যে গত ৫ই আগস্ট সারা দেশব্যাপী যে ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবের পিছনে যারা জীবন দিয়েছেন, গত ৪ তারিখ রংপুরেও সারা দেশের মধ্যেও একটি বিপ্লব সংগঠিত হয়। এখানে সাধারণ ছাত্র জনতা এই বিপ্লবে অংশগ্রহণ করে। সেই বিপ্লবকে দমন করার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সাধারণ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করা হয়। সেই গুলির ফলে একজন ছাত্র মৃত্যুবরণ আবদুল্লাহ আল তাহির, তার পিতা আব্দুর রহমান বাদী হয়ে একটি দণ্ডবিধি ৩০২ ধারায় বিজ্ঞ আমলি আদালত কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন। যে মামলাটা বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমলে নিয়ে কোতোয়ালি থানাকে এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। আমরা মনে করি এই মামলার মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং ভবিষ্যতে কোনো স্বৈরাচারী সরকার স্বৈরাচারী মনোভাব নিয়ে সাধারণ ছাত্র জনতার উপর নির্বিচারে কোনো গুলি চালানোর নির্দেশ দেবে না। আমরা দ্রুত এই আসামিদেরকে গ্রেপ্তার করে আইনের মধ্যে নিয়ে এসে বিচার দাবি করতেছি।